পটাশপুরে বিজেপিতে ভাঙ্গন। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর 2 নম্বর ব্লকের আর গোয়াল গ্রাম পঞ্চায়েত এলাকার কয়েকটি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করল। কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী উত্তম বারিক ও কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস মুখপাত্র অপরেশ সাঁতরার হাত ধরে তিনটি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করে।
করে আরো ভালো জায়গায় আমরা পৌঁছতে পারি, তাতে তৃণমূল।
আজকে এই যে আলোচনার মধ্যে আমার জানা ছিল না, হঠাৎ একটা প্রোগ্রাম হয়ে গেছে, আসতেও দেরি হচ্ছে, আমি দীঘাতে থাকি, এসে দেখলাম এরকম একটা প্রোগ্রাম। আমার এই যে প্রোগ্রামটা হচ্ছে আমি জানি না, এসে ভালো লাগলো, দেখলাম। আর আপনাদের সঙ্গে পরিচয়, আমাকে হয়তো অনেকে চেনেন না, পরিচয় সেরকম দিতে পারবো না এখানে। আমি দীর্ঘদিন বিজেপি দলের সঙ্গে যুক্ত এবং দলও করেছি নিষ্ঠা, যেখানে যাই নিষ্ঠা সহিত দল করি। আজকে এসেছি, আজকে মাননীয় প্রার্থী উত্তম বাবুকে পেয়ে ভালো লেগেছে। ওনার বক্তব্য আমি ভালো বক্তব্য আমি শুনলাম, আপনাদের সঙ্গে সহযোগিতা করব। এই ভোট, আমি ভোটে বাড়িতে থাকি না, ভোটের দিনে আসি, ভোট দিই। যখন যে দলই করি আমি বাড়িতে থেকে আমি দল করি না কোনো সময়। হ্যাঁ, এইটুকু আশা করবেন আপনারা যে আমি আপনাদের সঙ্গে যুক্ত এবং ভোট আপনাদের যথা।
আজকে 700 মাইল থেকে ভারতীয় জনতা পার্টির বুথ সভাপতি সহ তাদের কর্মী সমর্থকরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের প্রতি আস্থা, ভরসা, বিশ্বাস এবং বাংলায় সম্প্রীতি বজায় রেখে তৃণমূল কংগ্রেসের যে রাজনৈতিক কর্মকাণ্ড, এর ওপর আস্থা রেখেই তারা আজকে ভারতীয় জনতা পার্টির দল পরিত্যাগ করে তৃণমূল কংগ্রেস পরিবারের সদস্য হলেন।
এই যোগদানের ফলে কি আগামী দিনে দলকে শক্তিশালী করবে?
নিশ্চিতভাবে কর্মীর সংখ্যা যত বাড়বে, মানুষের সমর্থন যত বাড়বে, দল তত সংগঠিত হবে, শক্তিশালী হবে। নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস সারা বাংলায় 2011 সাল থেকে যেভাবে মানুষকে পরিষেবা দিয়েছেন, মানুষের পাশে আছেন, হয়তো কোথাও বিক্ষিপ্ত ঘটনা ঘটছে, তৃণমূল কংগ্রেস বৃহত্তর পরিবার, কেউ হয়তো তৃণমূল কংগ্রেস ছেড়ে সিপিএমে যোগদান করছেন, কংগ্রেসে করছেন, বিজেপিতে করছেন, এতে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক প্রেক্ষাপটে বা নির্বাচনে কোনো প্রভাব পড়বে না।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।